সবাইকে আমার ছোট পরিবারটায় স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম গাইজ, এই তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই তো আমরা সকাল সকাল একটু পেয়ারা পাড়তেছিলাম, তাই আবার আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এই যে দেখেন কত সুন্দর পেয়ারা হয়েছে, কিন্তু খাওয়ার মতন না। সব পেয়ারাগুলো কেন যেন পোকে পোকে মানে একেবারে ধরে ফেলে পেয়ারাগুলা। আর এই সিজনের পেয়ারাগুলা কেমন এরকমই হয়, শুধু পোক হয়। যেখানেই যাই না কেন সব পেয়ারাই পোক আর পোক। এই যে একটু বৃষ্টিও পড়তেছিল বাহিরে, অনেক বৃষ্টি সকাল থেকে পড়তেছিল, তা এখন একটু বৃষ্টিটা থেমে গেছে। এখন মেয়ে শুধু বাহানা করতেছে, আম্মু একটু পেয়ারা খাবো। তা আমি বলি কি আসো চলো তোমাকে আমি পেরে দিচ্ছি। এই যে তারপর মেয়েকে পেরে দিলাম। এখন মেয়ে আমাকে দেখাচ্ছে, আম্মু দেখো তো এটার ভিতরে পোক আছে কিনা। এখন আমি বলতেছি কি, তুমি তো মোবাইল দেখতে দেখতে তোমার চোখ একেবারে শেষ, তো তুমি আমাকে দিয়ে দেখাচ্ছ। এই যে তাই আমি দেখেন আবার দেখতেছি না আম্মু পোক নাই। এই যে দেখেন পেয়ারাগুলো নিয়ে আসছি, একটাও কিন্তু আমি নিজে ভাগে পাই নাই, সব ছেলে মেয়ে কাড়াকাড়ি করে নিয়ে গেছে। এই যে রুমে নিয়ে আসছি, তাও ছেলে আমার কেড়ে নিয়ে যাচ্ছে, আমাকে দিবে না। এই যে রান্নাটা দেখানো হয় না, একটু বৃষ্টির সময় খিচুড়ি না হলে হয় না, তাই এই যে সকালে নাস্তা ছিল খিচুড়ি, ডিম ভাজা আর একটু আচার ছিল, সেগুলো আমরা খেয়ে নিচ্ছিলাম। আর দুপুরে রান্না করছিলাম গরুর মাংস। গরুর মাংসটা আপনারা সবাই রান্না করতে পারেন, মানে সেদ্ধ করে খেলেও কেমন যেন গরুর মাংসটা আমার কাছে খুব ভালো লাগে। আমাকে গরুর মাংস যেভাবেই রান্না করে দেবেন না কেন আমার কাছে অনেক টেস্টি লাগে। এটা আমি সম্পূর্ণ ময় মশলাটা কষিয়ে তারপর আপনার গরুর মাংসটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে ওই গোশটাকে কষিয়ে নিতেছি। গরুর গোশটা যদি আপনি একটু পেঁয়াজ মরিচ দিয়েও মানে সুন্দর করে লাল লাল করে ভাজেন, ওইটাও আপনার খেতে খুব দারুণ লাগে আর খুব টেস্টি টেস্টি লাগে। আমার কাছে অনেক টেস্টি লাগে, যেভাবেই রান্না করেন না কেন গরুর মাংসটা অনেক মজা লাগে আসলে। ছেলে মেয়েদের আবদার রাখতে গেলে কি হয়, নিজেদের পছন্দ মতন খাওয়াটা হয় না। ছেলেদের অনুযায়ী, মেয়েদের অনুযায়ী কি হাজব্যান্ডের অনুযায়ী চলতে গেলে এই যে তাদের পছন্দ অনুযায়ী রান্নাবাড়া করে নিলাম। এই সকালবেলা আপনাদের ভাইয়া বলতেছে খিচুড়ি খাবে, সেই খিচুড়িটাই রান্না করছি। আর যেহেতু খিচুড়ি রান্না করলে একটু গরুর মাংসটা না হলে হয় না, তাই এই দুপুরবেলা গরুর মাংসটা রান্না করে নিছি। আর খিচুড়িটা সকালে ছিল, ওইটা দিয়ে এই গরুর মাংসটা দিয়ে আমরা খাবো দুপুরবেলাও। আজকে সারাদিনই চলবে খিচুড়ি, যেহেতু বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিতে এদের বাসায় একটা বাহানাই, খিচুড়ি ছাড়া তারা চলে না। বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি, তারপর আপনাদের ভাইয়া, এরা খিচুড়িটা অনেক পছন্দ করে। এর জন্য বৃষ্টির সময় অবশ্যই আমাদের বাসায় খিচুড়িটা থাকতেই হবে। এই তো আমি রান্না করার ভিতরে কথা বলতে বলতে এই তো তরকারির ভিতরে আপনার গোশের মাংসটার ভিতরে পানি দিয়ে দিলাম।
এই যে এই পর্যায়ে তো আমার গরুর মাংসটা হয়ে গেল, আমি এই পর্যায়ে নামিয়ে নেব। তারপর আবার একটু পেঁয়াজও ভেজে নেব, কারণ পেঁয়াজটা খেতে আপনার অনেক ভালো লাগে। দেখবেন খিচুড়ি হোক কিংবা সুদা সুদা হোক, মানে যে কোনো ই হোক না কেন কি আপনার পেঁয়াজুটা খেতে দারুণ লাগে। তারপর আমি একটু পেঁয়াজের ডালটা এই যে ব্লেন্ডার করে নেব। গরুর মাংসর ব্লেন্ডার যেটাই করছিলাম মানে ওটাতেই আমি ওটা আর পরিষ্কার করে ধুই নাই, ওটার ভিতরেই আমি দিয়ে নিছি এই যে কি বলে এটাকে, কি খেসারি ডাল না কি বলে ওইটা দিয়ে দিলাম। দিয়ে ওইটাকে আমি ব্লেন্ডার করে নেব। একটু পরিমাণে পানি দিয়ে নিলাম। আমি ঘরোয়াভাবে কিন্তু এই পেঁয়াজুটা বানাচ্ছি, আমি কোনো বাড়তি কোনো ময় মশলা এটার সাথে ইউজ করি নাই কি দিই নাই। তো এটাতে আমি সম্পূর্ণ পেঁয়াজ মরিচ এইগুলো দিয়েই আমি সম্পূর্ণ ই করছিলাম। এটা আমার ব্লেন্ড করারও হয়ে গেল। এই তো আমি পেঁয়াজ কুচানো, তারপর মরিচ কুচানো, একটু হলুদের গুঁড়া, এই যে সে ডালটার ভিতরে একটু স্বাদ মতন লবণ আমি দিয়ে নিলাম। এই যে তারপর আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতেছিলাম। কিন্তু আমার মনে হচ্ছিলো কি একটু পানি পানি লাগতেছিল, এখন আমি কি করব মানে দিশা পাচ্ছিলাম না। এর জন্য আমি একটু মুসমুসি করার জন্য আমি চালের গুঁড়াটা পরবর্তীতে দিয়ে নিছিলাম, আমার কাছে একটু নরম নরম লাগতেছিল। এই যে চালের গুঁড়িটা দিয়ে আমি আবার একটু মাখিয়ে নিলাম। আপনারা এভাবে চালের গুঁড়িটা দিয়ে মাখিয়ে নেবেন, দেখবেন কি আপনার পেঁয়াজটা মানে ভাজা হইলে মানে অনেক সময় ধরে মানে ভাজার পরেও ওটা মচমচে থাকবে আর খেতেও দারুণ লাগবে। এই তো আমি এখন পেঁয়াজের শেপ দিয়ে মানে এটাকে আমি তেলে, আমি মোটামুটি ভালোই তেল দিছিলাম, ওই তেলে আমি এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আপনারা যখন ইচ্ছা করবে খেতে আপনারা এইভাবে বাসায় বানিয়ে খাবেন, কেননা বাহিরের কেনার থেকে আপনি আমি মনে করি কি বাসার জিনিসটা আসলে সবাই স্বাস্থ্যসম্মতভাবেও খাওয়া যায়, তারপর ওটার টেস্টটাই অন্যরকম হয়। ঘরোয়াভাবে ঘরোয়া পরিবেশে সুন্দরভাবে করে খেলে আসলে সেটা মজা লাগে অনেক। আর আমি সবসময়ই বলি আমার রান্না, আমার মানে হাতের রান্নার প্রশংসা কম বেশি সবাই করে, আমার রান্নাটা খুব সবাই পছন্দ করে। আমি কিন্তু অল্প মশলা দিয়েই প্রায় সব কিছু রান্নাই করার চেষ্টা করি, সেই মশলার রান্নাটাই কিন্তু সবাই পছন্দ করে যে এত অল্প মশলা দিয়েও রান্না করছে, তাও ওর রান্নাটা অনেক মজা হয়েছে। আমি কিন্তু দেখেন এতে কোনো রকম জিরার গুঁড়া, ধইনার গুঁড়া, কোনো কিছু কোনো গুঁড়া মশলা কিন্তু ব্যবহার করি নাই। এইটা আমি শুধু আপনার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এইগুলো দিয়েই কিন্তু সম্পূর্ণ এইটা আমি করছিলাম। এই যে তারপর দেখেন আমি এই যে সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম।
এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি একটু, যে যাতে কাঁচা কাঁচা ভাবটা না থাকে, আর হালকা জালে ভেজে নেবেন, দেখবেন ওটা খেতেও ভালো লাগে আর ভাজাটাও অনেক সুন্দর হয়। এটা বিকালে নাস্তা হিসেবেও খেতে পারবেন ঘরে সবাই মিলে।
কটা খাবার দিয়ে এসো বাইরে, বাদ দিছিলাম। মটন ছিল।
গ্যাসের আগুনটা একেবারে কমিয়ে দিয়েছিলাম, এর জন্য কিন্তু আমি আস্তে আস্তে করে ওটাকে ভেজে নিচ্ছিলাম যাতে একটু সুন্দরভাবে ভাজাটা হয়, ভিতরটাও যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই ভেজে নিচ্ছিলাম, এর জন্য আমার একটু লেট হয়ে যাচ্ছিলো। আপনারাও এইভাবে একটু আস্তে আস্তে করে ভেজে নেবেন। এই তো দেখেন আমার সম্পূর্ণ পেঁয়াজগুলো এই যে ভাজা হয়ে গেল। এই যে পরে আবার আরেকটু ছিল, সেটাও আমি ভেজে নেব। আমার এক মানে খোলা বলে কি কোন দেশে কি বলে জানি না, আমাদের দেশে সাধারণত খোলাই বলে। যে আমার এক খোলা ভাজা হয়ে গেছে, যে আর এই এক খোলা ভাজলে কিন্তু আমার হয়ে যাবে। এই তো দেখেন আমার পেঁয়াজটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছিলো। আবার আমরা এর থেকেই নিয়ে খেয়ে মানে খাচ্ছিলাম, মানে গরম গরম খেতে অবশ্যই ভালো লাগে। আমার আজকে এই পর্যন্ত, কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।